আসসালামু আলাইকুম ভাই, উনি কি বলতে চাচ্ছেন কথাগুলো মন দিয়ে শোনেন। উনি বলতে চাচ্ছেন যে যেহেতু বাংলাদেশ থেকে প্ল্যান্টেশনের লোক আনতেছে মালয়েশিয়াতে, প্ল্যান্টেশন বিষয়, এগ্রিকালচার বিষয়, গভর্নমেন্ট বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতেছে মালয়েশিয়ান গভর্নমেন্ট। এখন সেহেতু কি মালয়েশিয়াতে যিনি অবৈধ আছেন তিনি কি বৈধ হয়ে প্ল্যান্টেশন মানে প্ল্যান্টেশন সেক্টরে কি কাজ করতে পারবেন কিনা, মানে পাম অয়েল বাগানে কাজ করতে পারবেন কিনা, এটা হচ্ছে তার কথা। কথাগুলো একটু মন দিয়ে শুনেন, এটা আপনাদের কাজে লাগবে। দেখেন, ওনারা কিন্তু ডাইরেক্ট বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতেছে বা বিভিন্ন কান্ট্রি থেকে লোক নিয়ে আসতেছে প্ল্যান্টেশন বিষয়। ওনারা এখানে বৈধ লোককে যে সরি অবৈধ লোককে যে বৈধ করবে এই ধরনের কোনো চিন্তাভাবনা ওনাদের নেই, মানে মালয়েশিয়ান গভর্নমেন্টের বর্তমানে নেই। অতএব আপনি এই আশা এখন বাদ দিতে পারেন আপাতত। এখন আপনার বৈধ লোককে আপনার অবৈধ লোককে বৈধ করার কোনো সুযোগ মালয়েশিয়ান গভর্নমেন্ট এখন আপাতত দিচ্ছে না। যে যেহেতু দিচ্ছে না, আপনি এই মানে এই বিষয়টা করতে পারবেন না, মানে বৈধ বিষয় আপনি করতে পারতেছেন না এখন। তো আপনি যদি বিষয় করতে পারতেন তাহলে শুধুমাত্র আপনি প্ল্যান্টেশন কাজে যে যাবেন বিষয়টা কিন্তু তা না, আপনি বিভিন্ন কাজেও ঢুকতে পারতেন। আপনি ধরেন আপনার যদি বৈধকরণের সুযোগ দিত আপনি কোনো সেকশনের কাজে যেতে পারতেন, যদি বৈধকরণের সুযোগ দিত তাহলে আপনি এই যে এগ্রিকালচার বিষয়ে যেতে পারতেন, ক্লিনারের বিষয়ে যেতে পারতেন, কোনো একটা মার্কেটে আপনি কাজ করতে পারতেন, হ্যাঁ, যদি বৈধকরণের সুযোগ দিত। এখন বৈধকরণের সুযোগ দিলে শুধুমাত্র প্ল্যান্টেশন বিষয়ে কাজ করতে হবে বিষয়টা কিন্তু তা না। আর এই কাজটা হচ্ছে সম্পূর্ণ হার্ড কাজ, সেটা আপনি আমি আমরা সকলে জানি। তো হার্ড কার্ড এভাবে না করাই ভালো, ঠিক আছে। তো আপনি মানে অবৈধ যদি থেকে থাকেন তাহলে এখন আপনি একটু অপেক্ষায় থাকেন, হ্যাঁ, তাহলে বৈধকরণের সুযোগ যখন দেবে তখন আপনি একটা মানে ইয়ে ধরে কাজ করতে পারবেন, আপনি একটা এজেন্ট ধরে আপনি ভিসা লাগাতে পারবেন। অতএব আমি মনে করবো যে এখন দালাল টালালকে টাকা দেবেন না, হ্যাঁ, মানুষের প্রলোভনে পড়ার চেষ্টা করবেন না। শুধুমাত্র বাংলাদেশ থেকে লোক আনতেছে, অনেক দালাল হয়তো আপনাকে বলতে পারে যে যেহেতু বাংলাদেশ থেকে লোক আনতেছে সেহেতু আপনি ভিসা লাগিয়ে আপনি এখানেও কাজ করতে পারবেন, মানে আপনাকে এখন বৈধ হবার সুযোগ দেবে শুধুমাত্র প্ল্যান্টেশন ভিসার জন্য। সম্পূর্ণ ভুল ধারণা, এগুলো যে মিথ্যে কথা, হ্যাঁ, আর এসব কথাগুলো শোনার চেষ্টা করবেন না। আল্লাহ হাফিজ।